নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने fish Fry का रेसिपी लेकर आई हूँ। बिना देर के रेसिपी शुरू करते हैं। আজকে আমি vetki fish fry recipe নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। এখানে আমি ছয় থেকে সাতটা ভেটকির ফিলে নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর ওপর থেকে আমি লেবুর রস দিয়ে দিলাম। नींबू निचोड़ के डाला मैंने। লেবুর রসটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব, যাতে সব পিসগুলোর গায়ে ভালোভাবে লেবুর রসটা লেগে যায়। বন্ধুরা প্লিজ ভিডিও ফুল ওয়াচ করবেন, স্কিপ করে দেখবেন না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর এটা ধনে পাতা, পুদিনা পাতা, আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আছে, সেটার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। अदरक लहसुन का पेस्ट है और धनिया पत्ता, पुदीना पत्ता और दो ग्रीन चिली का पेस्ट है। थोड़ा सा नमक ऐड किया है मैंने। अभी अच्छे से इसको हम मिला लेंगे। ভালো করে প্রত্যেকটা মাছের ওপর, মাছের পিসের ওপর ভালো করে মাখিয়ে নেবো এইভাবে, যাতে ম্যারিনেটটা ভালোভাবে হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধু যারা আমার রেসিপিটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এভাবে ম্যারিনেট করার পর দশ থেকে পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেবো। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লোর নিয়ে নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর একটু গোলমরিচ দেবো। তারপরে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। कॉर्नफ्लोर, मैदा, थोड़ा सा नमक और ब्लैक पेपर का एक पेस्ट बना लेंगे। পেস্টটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। লাম্পস ফ্রি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ঠিক এরকমই কিন্তু পেস্টটা হবে। পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এখন এর মধ্যে মাছের যে ম্যারিনেট করা পিসগুলো আছে সেগুলো এখানে ডুবিয়ে দেব, মানে কোটটা করে নেব। ময়দার আর কর্নফ্লাওয়ারের কোটটা করে নিয়ে ব্রেড ক্রাম্পে কোট করে নেব।
উপর থেকে ব্রেড ক্রাম দিয়ে দেবো। এইভাবে কিন্তু চেপে চেপে ভালো করে ব্রেড ক্রামটা মাছের গায়ে, মাছের পিসগুলোর গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। এখানে আমি ব্যাটারটার মধ্যে ডিম দিইনি, আপনারা চাইলে ব্যাটারটার মধ্যে ডিমও দিতে পারেন। তো একইভাবে সবগুলোকে আমি গড়ে নেব। একদম ভালোভাবে লেগে গেছে, কোটিংটা খুব ভালোভাবেই হয়েছে। এখানে আমি একবারই কোটিং করেছি, দুবার কোটিং করিনি। আপনারা চাইলে দুবার কোটিংও করতে পারেন। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। কোটিংটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে। কোটিং করার পর আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম যাতে সেট ভালোভাবে হয়ে যায়। এখন আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো গরম হয়ে গেছে। তারপরে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে ম্যারিনেট করা মাছের পিসগুলোকে ভেজে নেব। কড়াইটাকে একটু নাড়িয়ে দেবো যাতে তেলটা মাছের ওপরের দিকে উঠে আসে। এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে গ্যাসের ফ্লেম হাই করে দিলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। খেতে কিন্তু দারুণ হয় এই fish Fry, কম বেশি আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি। गैस का फ्लेम मीडियम करके हम सारी fish को फ्राई कर लेंगे गोल्डन ब्राउन करके। এইবার এগুলোকে আমি উঠিয়ে নেব। কালারটা আমার এসে গেছে। তেলটা ঝরিয়ে ভালো করে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো এখানে আমি গ্রিন চিলি সসের সাথে সার্ভ করেছি। আপনারা টমেটো কেচাপ বা কাসুন্দির সাথেও সার্ভ করতে পারেন। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চায়ের সাথেও ভালো লাগবে, আবার স্ন্যাক্স হিসেবেও খেতে দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।